পাকিস্তানে হোটেল ভাড়া কেমন? আচ্ছা, পাকিস্তানের হোটেল ভাড়া নিয়ে অনেক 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 কথা আসে যে পাকিস্তানে আসলে কেমন প্রাইসে হোটেল পাবো, যদি আমরা ঘুরতে আসি সেক্ষেত্রে হোটেলের দাম কেমন। তো আজকে আমি ভাবলাম যে পাকিস্তানের হোটেল প্রাইস নিয়ে একটু কথা বলি, যে হোটেলের বিভিন্ন হোটেলের কেমন প্রাইস, লাক্সারিয়াস যে হোটেলগুলো আছে সেগুলোর খরচ কেমন, 3 স্টার হোটেলের খরচ কেমন, 5 স্টার হোটেলের খরচ কেমন, বা সব থেকে সর্বনিম্ন যে খরচটা সেটা কত। তো আসো তোমাদের সাথে আমি এখন পাকিস্তানের এই যে হোটেল খরচ নিয়ে কথা বলি, ঠিক আছে? একটা জিনিস তোমরা মাথায় রাখবা, pakistan এমন একটা দেশ যেখানে ঘুরতে আসতে হইলে সব কিছু মিলিয়ে তোমাদের কিন্তু, হ্যাঁ, pakistan এমন একটা দেশ, pakistan এমন একটা দেশ যেখানে ঘুরতে আসতে হলে তোমাদের কিন্তু নর্মালি মোটামুটি একটা খরচ করতে হবে। হ্যাঁ, সরি আমি একটু এখানে চলে আসলাম। নর্মালি মোটামুটি তোমাদেরকে একটা খরচ করতে হবে। এখন একটা বিদেশে যখন মানুষ ঘুরতে আসে অবশ্যই কিন্তু আমাদের পকেটে যথেষ্ট টাকা থাকে। যে মানুষটা বিদেশে ট্যুর করে সে কেন ট্যুর করে জানেন? তার কাছে কিন্তু অনেক টাকা থাকে, তাই সে ট্যুর করে, তাই না? তো পকেটে টাকা না থাকলে কিন্তু ট্যুর করা যায় না। তো যাই হোক, এখন pakistan ট্যুরের কথা আসি। পাকিস্তানে হোটেলের ব্যাপারে অনেক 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 কমেন্টস। তো আমি যেহেতু ইসলামাবাদে থাকি, আমার নিজের বাড়ি, তো আমার আসলে আমার যতটুকু ধারণা হয়েছে, যেহেতু আমি আর আমার বর অনেক জায়গাতে ঘুরতে গেছি, অনেক জায়গাতে স্টে করছি হোটেলে, তো সেক্ষেত্রে আমার কিছু অভিজ্ঞতা আছে। আর আমার অভিজ্ঞতার সাথে হোটেলের ভাড়ার অভিজ্ঞতা আমি শেয়ার করব, ঠিক আছে? তো এখন হচ্ছে যে পাকিস্তানের যে হোটেল খরচের ব্যাপারটা সেটা একটু বলি। হোটেল খরচে তোমরা একটু শুনে রাখো, তাহলে তোমাদের ধারণা আসবে। তো আমি যতক্ষণ জানি যে আমি আর আমার বর আমরা নর্মাল হোটেলে থাকতাম, খুব বড়, খুব বড় হোটেলে যাইনি, তো মোটামুটি 3 স্টারের মতো। তো সেখানে আমরা 3 দিন ছিলাম একটা জায়গাতে। তো সেখানে আমাদের খরচ পড়ছিল হচ্ছে 3 দিনে আমাদের যে হোটেল প্রাইস ছিল 5,000 টাকা ছিল পার ডে। তো আমাদের 3 দিনে 15,000 টাকা গেছিলো দুজনের। তো আপনারা যদি ইসলামাবাদে আসেন, ইসলামাবাদের হোটেল ভাড়াটা আরও বেশি। তো নর্মাল হোটেলও আছে, সবে সর্বনিম্ন ইসলামাবাদে আপনি 2,000 টাকার নিচে পাবেন না হোটেল। আর যদি কাশ্মীর এরিয়ার দিকে যান সেখানেও এরকম 2,000 টাকার নিচে হোটেল নেই, সর্বনিম্ন 2,000 টাকার মধ্যে আছে হোটেল। এর উপরে যেতে গেলে আপনার 5,000, 6,000, 7,000, 10,000 এরকম পারবেন। তবে এর থেকে নিচের হোটেল আসলে আপনার ভালো মানের পাবেন না বা থাকার মতো এভাবে উপযুক্ত হবে না। যদি 1,500 টাকার মধ্যে পান হোটেল, সেটা ভালো পাবেন না। 1,500 টাকার হোটেল পাকিস্তানে হবে বলে আমার মনে হয় না, 2,000 টাকার মধ্যে পাবেন মোটামুটি থাকার মতো 2,000 টাকায়, ঠিক আছে? তো আর সব থেকে ভালো হচ্ছে যে আপনারা 3 স্টারে 5,000 টাকার মধ্যে নিতে পারবেন। 5,000 টাকার হোটেলে আপনারা সুন্দরভাবে থাকতে পারবেন। আর এর থেকে দামি আছে, 10,000 আছে, 15,000 আছে, তবে 5,000 একটা ভালো মনে হয় আমার কাছে, সেটা থাকার মতো বেশ ভিআইপি, ঠিক আছে? সব কিছু সিস্টেম করা, আর নিজেরা রান্নাবাড়া করে খাওয়ার জন্য সিস্টেম আছে, তো এটা ভালো। আর এই যে বললাম সর্বনিম্ন 2,000 টাকার মধ্যে পাবেন, সর্বোচ্চ আরও পাবেন। আর তাছাড়া যদি আপনারা কারো বাড়িতে থাকেন pakistan, আপনাদের রিলেটিভের বাড়িতে, তাহলে তো আরও আপনাদের খরচটা কমে যাচ্ছে, তাহলে তো আর খরচ লাগতেছে না। তো এই হচ্ছে ব্যাপার। আর ইসলামাবাদে যারা যারা আসবেন আমার এখানে আসতে পারেন, আমার তো ইসলামাবাদে নিজের বাড়ি, ঠিক আছে? তো এই হচ্ছে ইসলামাবাদের ব্যাপার, সব জায়গার ব্যাপার। বাকি আপনারা যদি একটু গ্রাম অঞ্চলের দিকে যান, মনে করেন পাকিস্তানের কোনো ভিলেজ এরিয়া আপনারা ট্রাভেল করতেছেন, ভিলেজ এরিয়া, তো ভিলেজ এরিয়া ট্রাভেল করার ক্ষেত্রে আপনারা ভিলেজে কিন্তু ভাড়াটা কম পাবেন। ভিলেজে ভাড়া অনেক কম, ভিলেজে ভাড়া আপনারা 1,500 টাকার মধ্যে পেয়ে যাবেন ভিলেজ এরিয়াতে। ধরেন কোনো ছোটো মোটো শহরে গেছেন, পাকিস্তানে ছোটোখাটো শহরে আপনারা গেছেন, তো ছোটোখাটো শহরে গেলে ভাড়া কিন্তু অনেক কম, ঠিক আছে? ছোটো শহরের ক্ষেত্রে ভাড়া অনেক কম, আর বড় শহরে গেলে ভাড়া একটু বেশি। ইসলামাবাদের মতো জায়গাতে ভাড়া অনেক বেশি। তবে পাকিস্তানের ভাড়ার কথা চিন্তা না করে অবশ্যই আপনারা একবার পাকিস্তানে এসে ঘুরে যান। আর পাকিস্তানে খাওয়া দাওয়ার খরচ তো আপনাদেরকে একবার বলছিলাম, আমি ধারণা দিয়েছিলাম, ওইরকমভাবে খাওয়া দাওয়ার কোনো খরচ না, আপনারা আসলে চলতে পারবেন, চলার মতো আছে এখানে, ঠিক আছে? তো আপনারা যদি এখানে 7 দিন থাকেন তাহলে 3000 টাকা করে যদি হয়, 3000 টাকার হোটেলও আছে, সেটাও ভালো, মোটামুটির মধ্যে ভালো। 3000 টাকা হইলে 15 দিনে কত হয়? 3 15 45,000 টাকা। তো ধরেন একদম কমের মধ্যে ধরলাম, একদম কমের মধ্যে যদি ধরি তাহলে 45,000 টাকা দেয় আপনাদের 15 দিনে। আর 15 দিন যদি একটা দেশে এসে না থাকেন তাহলে দেখবেন কি 15 দিনে পাকিস্তানে কিছু দেখতে পারবেন না, রাস্তায় চলে যাবে দিন। তারপরে বলছি আসতে হলে সর্বোচ্চ এক মাসে টাইম নিয়ে আসবেন, এক মাসে পাকিস্তানটা মোটামুটি একটু ঘুরে দেখতে পারবেন, পুরোটাও পারবেন না দেখতে, মোটামুটি পারবেন, ঠিক আছে? তো সর্বোচ্চ এক মাসের সময় নিয়ে আসবেন, তাহলে দেখবেন যে পাকিস্তানটা ঘুরে দেখতে পারতেছেন। আর এক মাসে আপনার আরও বেশি খরচ হবে। তো সব মিলিয়ে আপনার তো থাকা টাকা দিয়ে আপনার তো কমসে কম 15 দিন থাকলেও তো আপনার 3 লাখ টাকার উপরে তো যাবেই, তাই না? 3 লাখ টাকা খাওয়া দাওয়া তো আছে, ঘোরাফেরা তো আছেই, এখানে ওখানে যাবেন। একটা দেশে আসলে তো মানে গোনা টাকা নিয়ে আসলে তো হয় না, তাই না? গোনা টাকার উপরে চলে যান অনেক সময়। অনেক সময় আপনি নর্মাল রুম পাচ্ছেন না, তখন আপনাদের ওই দামি রুমেই থাকতে হবে, তখন আপনার কোনো কিছু করার নাই। 3000 টাকার রুম কোনো খালি নাই, আপনাকে 5000 টাকার রুমে থাকতে হবে। 5000 টাকা নাই, 6000 টাকায় থাকতে হবে, থাকতে হবে না? হবে তো। তো এটা সিস্টেম। এরকম অনেক জায়গায় আমরা ট্যুর করতে গেলে আমাদের সাথে হয়েছে, নর্মাল দেখে গেছি। এজন্য ভালো হয় যে অনলাইনে বুকিং করে নিতে পারেন, কারণ হোটেল কিন্তু অনলাইনে পাওয়া যায়। আপনারা চাইলে বাংলাদেশে বসে অনলাইনে হোটেল বুক করে নিতে পারেন, অনেক নর্মাল হোটেল পেয়ে যাবেন নর্মাল প্রাইসে বুক করার মতো। আপনারা চাইলে অনলাইনে দেখে নিতে পারেন, গুগলে দেখে আপনারা সেই হোটেলগুলো এখান থেকে বাংলাদেশ থেকে বুকিং করে নিয়ে গেলে আরও বেশি ভালো হয়। সেক্ষেত্রে আপনাদের আসে হোটেল খোঁজার ঝামেলা থাকবে না, আশা করি। সো আশা করি বুঝতে পেরেছেন। Thank you.